দুই দিন ধরে কম বেশি সব জায়গায় বৃষ্টি হচ্ছে। কিছু কিছু জায়গায় তো অনেক বেশি বৃষ্টি হয়েছে। ঢাকাতে ঝিরিঝিরিভাবে বৃষ্টি হচ্ছে। আজকে সকাল থেকেই বৃষ্টিটা একটু বেশি হচ্ছিল। বৃষ্টির দিনে বাসার সবার আবদার হচ্ছে খিচুড়ি, পোলাও অথবা যে কোনো একটা রান্না করতে হবে, আর সাথে থাকবে গরুর মাংস। তো যেই ভাবার সেই কাজ। সবার আবদার পূরণের জন্য এদিকে পোলাওয়ের চালটা বের করা হয়েছে। ফার্স্টে পোলাওটা রান্না করে নেওয়া হচ্ছে। পোলাওয়ের সাথে আজকে গরুর মাংস রান্না করা হবে। সব মশলা ঘি দিয়ে চালটাকে ভালো করে ভেজে এরপরে হচ্ছে গরম পানি দিয়ে দেওয়া হয়েছে। এরপরে কিছু আলু বোখরাও দিয়ে দেওয়া হলো। এদিকে হচ্ছে মাংস রান্নার প্রসেস চলছে। রান্না একদিকে হতে থাকুক, এর মাঝখানে আমার জাম্বুরা ভর্তা খেতে ইচ্ছা করেছে, এজন্য আমি তাড়াতাড়ি করে একটা জাম্বুরা ছিলে তারপরে হচ্ছে এখানে মরিচ লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম। জাম্বুরা ভর্তা তোমরা কারা পছন্দ করো খেতে অবশ্যই কমেন্টে জানাবা। রান্নার ফাঁকে ফাঁকে জাম্বুরা ভর্তাটা আমরা সবাই মিলে খাচ্ছিলাম। জাম্বুরাটা অনেক বেশি মজা ছিল, মিষ্টি ছিল। এরপরে আবারও রান্নায় ফিরে গেলাম। গরুর মাংসের জন্য এদিকে মশলা দিয়ে দেওয়া হচ্ছে, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা অ্যান্ড সব কিছু দিয়ে গরুর মাংসটাকে খুব ভালো করে কষিয়ে তারপরে পানি দিয়ে দেওয়া হলো। এখন এই ভাজা মশলাটা গরুর মাংসে দিয়ে দেওয়া হবে। আলুও অ্যাড করা হয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পালা। দুপুরে হচ্ছে আজকে বৃষ্টির দিনে ছিল পোলাও আর গরুর মাংস। যেহেতু খিচুড়ি দুই দিন ধরে খাওয়া হয়েছে, এজন্য আজকে সবাই বলল যে পোলাওটাই হোক। এরপরে হচ্ছে আরেকটা মজাদার খাবার, এটা হচ্ছে আমড়া মাখা। এটা আমার অনেক বেশি পছন্দের। বাহিরে গিয়েছিলাম একটু, তারপর এটা খেয়েছিলাম। আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।